কৃষ।
ভারতীয় সুপারহিরো ঘরানার নতুন cinema Krrish four. War two এর পর যদি কোনো ছবি নিয়ে হৃতিক রোশনের ফ্যানদের উত্তেজনা তুঙ্গে থাকে, তবে সেটা হলো কৃষ ফোর। আর এবার তো চমকের শেষ নেই। এই সিনেমা দিয়ে প্রিয়াঙ্কা চোপড়ার কামব্যাকের খবরে যখন ভক্তদের উল্লাস চরমে, সেখানে এবার আরও বড় খবর সামনে এসেছে। শোনা যাচ্ছে কৃষ ফোর সিনেমায় নাকি থাকছেন প্রীতি জিন্তা ও বর্ষিয়ান অভিনেত্রী রেখাও। অর্থাৎ কোই মিল গায়া ও কৃষ ফিরিয়ে আনতে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই ছবিতে hrithik roshan অভিনয় করবেন তিনটি ভিন্ন চরিত্রে। টাইম ট্রাভেলের মাধ্যমে অতীত ও ভবিষ্যতের বিভিন্ন সময়ে কৃষকে দেখা যাবে ভয়ঙ্কর এক শত্রুর মোকাবেলা করতে। সবচেয়ে বড় টুইস্ট হলো এই ছবির পরিচালনায় থাকছেন স্বয়ং hrithik roshan. কৃষ ফোর হবে তার ডিরেক্টোরিয়াল ডেবিউ। গল্পের টাইম ট্রাভেল থাকছে, যা বলিউডে একদম নতুন ও অভিনব কনসেপ্ট হতে চলেছে। এরই মধ্যে মুম্বাইয়ের যশরাজ ফিল্মস স্টুডিওতে শুরু হয়েছে জোর কদমে ছবিটির প্রি প্রোডাকশনের কাজ। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম কোয়ার্টারে শুটিং শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে কৃষ ফোরের। এই মুহূর্তে হৃতিক ব্যস্ত রয়েছেন তার আসন্ন action thriller cinema War two এর প্রচারে। এই সিনেমায় তার সঙ্গে ভিলেনের চরিত্রে রয়েছেন দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর এবং গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন অভিনেত্রী কিয়ারা আদভানি।